নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পেঁয়াজকলি বড়ি দিয়ে রুই মাছের ভীষণ সুস্বাদু পাতলা ঝোল। এখন বাজারে খুব সহজেই পেঁয়াজকলি পাওয়া যায়, তোমরা অনায়াসে এই রেসিপিটা ট্রাই করতে পারো। তার জন্য আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম মাছটা ভাজার মতো। আমি চার পাঁচ পিস মতো মাছ রান্না করছি। প্রথমে আমি মাছগুলো দিয়ে দিলাম। কড়াইয়ের তেল গরম হয়ে গেলে মাছগুলো উল্টো পাল্টে ভালো করে ভেজে নেব। শীতকালে সবজি দিয়ে মাছ রান্না এখন সবাই করে থাকে, কারণ এই সময়টায় অনেক রকম সবজি ওঠে। পেঁয়াজকলি, শিম, বিভিন্ন রকম সবজি দিয়ে করা যায়। তো আমি আজকে পেঁয়াজকলি দিয়ে করলাম। মাছগুলো আমি একটু কড়া করেই ভেজে নিলাম। এবার বাটিতে তুলে নিলাম মাছগুলো। এবার ওই তেলটার মধ্যে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। যে কোনো রান্নায় বড়ি দিলে বেশ ভালো লাগে খেতে, আর শীতকালে তো বড়িটা সবাই রান্নাতে ইউজ করে। এগুলো কলার ডালের বড়ি, কেনা বড়ি। বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে আমি প্রায় তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু সবজি দিয়ে হচ্ছে ওই জন্য একটু তেলটা একটু লাগবে। আর কালো জিরে দিলাম এক চামচ, আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিলাম। এটা ফোড়ন দিলাম আমি। এবার ফোড়নটা একটু ভাজা গন্ধ বেরোলে আমি একটা টমেটো চার টুকরো করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার আমি আদা বাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে একটু কষিয়ে নেব।
তারপরে আমি এক চামচ মতো জিরের গুঁড়ো দিলাম, আর শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দিলাম, আর শুকনো লঙ্কা দেবো হাফ চামচ মতো। হাফ চামচেরও কম দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেহেতু শুকনো লঙ্কাটা কম দিলেই হবে। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। এবার পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো আমি। পেঁয়াজ কলিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তার আগে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আলুটা আমি কমলা লেবুর কোয়ার মতো করে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, এবার আলুটাও দিয়ে দিলাম একসাথে। এইরকমভাবে মাছের ঝোল রান্না করে দেখো, বেশ ভালোই লাগে খেতে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি গরম জল করে নিয়েছি বাটিতে। কষানো হয়ে গেলে আমি এবার গরম জল দিয়ে দেবো। যে কোনো রান্নাতে গরম জল দিলে ভালো হয়। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার জল ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, ঢাকা না দিলেও চলবে। এবার আমার সেদ্ধ হয়ে গেছে। আলু, বড়ি আর মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দু তিন মিনিট মাছ দিয়ে ফুটিয়ে নেব যাতে মাছগুলোর ভেতরে একটু ঝোল ঢোকে। আমার আলুটা প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার ধনে পাতা ছিল না, তোমাদের যদি ধনে পাতা থাকে এর ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারো। ধনে পাতা দিতে পারিনি।